কি অবস্থা বে ব্রাদার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো অরণ গেমিংয়ের অনেক কটা ভিডিও আছে যেগুলো আমরা এখন আপলোড দিইনি আমাদের চ্যানেলে, তো আমরা দিব। <clears throat> তো যাই হোক, এই ভিডিওটা আমরা দেখাচ্ছি হচ্ছে আমরা free fire থেকে কী করে <clears throat> নতুন আপডেটের পরে ওবি ফোরটি ফোর আপডেটের পরে নতুন কী কী বান্ডিল ফ্রিতে নিতে পারবো। তো তার মধ্যে ফার্স্ট হচ্ছে ম্যাজিক কিউবের <clears throat> সুন্দর সুন্দর কিছু বান্ডিল আছে যেগুলো নতুন আসছে, <clears throat> এগুলো নিতে পারবো। তারপরে হচ্ছে এইখানে আমাদের এই টোকেন দিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু বান্ডিল নিতে পারবো, যেমন এই ফিমেল বান্ডিল আমরা এগুলো সব <clears throat> দেখাচ্ছি। এগুলো এইখানে টোকেন আর খুব কম টোকেন এই মধ্যে আমরা সব নিতে পারবো, ঠিক আছে। এগুলোর জন্য আমাদের বেশি কিছুই দরকার হবে না, কিন্তু বারবার আর ভালো কথা মেয়েদের অস্থির একটা বান্ডিল, অস্থির মানে এইরকম সুন্দর একটা বান্ডিল। যদি এগুলো সব একবারে আমি বুঝি না, মানে এইরকম সিস্টেম করে কেন গেরিনা, এগুলো সব একবারে নেওয়ার সিস্টেম থাকলে তাহলে ভালো। তো যাই হোক, এগুলা কিন্তু আমরা খুব ইজিলি কালেক্ট করতে পারি, ঠিক আছে, গেমের মধ্যে থেকে। এগুলা দিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর এই যে এই আর একটা, এগুলো কিন্তু সব ছিল, আমি নেই নাই, আমার মনেও নেই যে এখান থেকে এত বান্ডিল নেওয়া যাইতে পারে। তো আমরা সব এখন নিয়ে নেবো। আর এই যে মাস্ক দিছে, সুন্দর সাদা মাস্ক, তারপরে হচ্ছে এই যে মানে চিন্তা করা যায় যে এত সুন্দর সুন্দর স্কিন দিয়ে দিছে। তারপরে আরও কই এই যে গাড়ির স্কিন পর্যন্ত দিছে, হ্যাঁ অত্যাধিক সুন্দর সুন্দর গাড়ির স্কিন দিছে। তারপরে হচ্ছে এই যে মেয়েদের ফুল বান্ডিল আর কি, মেল ফিমেল সবারই ফুল বান্ডিল দিছে, অনেক সুন্দর সুন্দর জিনিস দিছে যা হচ্ছে কল্পনা করলেও পাওয়া যেতে পারে না। গেরিনার মতো মানুষ এত ফ্রিতে এত সুন্দর সুন্দর। তবে এই যে এখানে এই বান্ডিলগুলো আগের নেওয়া, তারপরে এই বান্ডিল এই বান্ডিল, হ্যাঁ তারপরে এই যেগুলো সেগুলো তো আগেরই সব ছিল। এটা কি লুট বক্স, ও সুন্দর লুট বক্স, এত সুন্দর লুট বক্স গেইনে ফ্রিতে দিছে, চিন্তা করা যায়। তারপরে আমাদের সবই ওন দেখাচ্ছে, আমরা আপাতত এখানে কিছু নাই এইটাতে। তারপর এইখানে সবচেয়ে সুন্দর সুন্দর এখানে কিন্তু অনেকগুলো গান স্কিন, এখন আর গান স্কিন কারো কিনতে হবে না। আমার মনে হয় যে এই একশো বিশ দিয়ে বা একশো এই পাশে ডান পাশের এগুলো নেওয়ার দরকার নেই, এটা একটু জমায় টমায় এগুলো নিলেই ভালো হয়। প্রতিটা পার্মানেন্ট গান স্কিন দিছে এখানে। তারপর এইখানেও অনেকগুলো পার্মানেন্ট গান স্কিন দিছে সবাই বাঁ হাতের দিকে, ঠিক আছে। ইভেন এখানে এই যে ইমোট পর্যন্ত দিছে ফ্রিতে, চিন্তা করা যায়।
বাহ ওরে বাবা, জম্বি ফাইট ভালো। আর এইখানে আছে, তবে এইখানে তো আছেই, মানে ভরপুর সব জিনিস ভরপুর দিছে। এবার আমরা হচ্ছে ম্যাজিক কিউবে দেখাই। ম্যাজিক কিউবের মধ্যে আমরা এই যেমন টেডি শার্ট পেয়ে গেছি একটা, হ্যাঁ যেমন, তারপর এই বান্ডিল আছে, আমরা আগে মেল বান্ডিলগুলো নিব সব, তারপরে দেখাইতেছি। <clears throat> আমরা বান্ডিল ব্যাগ দিয়ে দেবো, আমরা বান্ডিল ওপেন না করি আপাতত। তো গেরিনাতেও অবশেষে টেডি শার্ট দিয়ে দিল। যাই হোক, টেডি শার্ট যারা পরে তাদেরকে কেউ মানে খোঁচাখুচি করে না দরকার নেই, মানুষের পছন্দ অনুযায়ী মানুষ কিনতেই পারে, এটা কোনো বিষয়ই না। তো <clears throat> teddy শার্টের ফিমেল বান্ডিল কই? টেডি শার্ট ফিমেল বান্ডিল, এই যে ফিমেল, আর এর এই যে ফিমেল। আরও সুন্দর সুন্দর বান্ডিল দিছে, এই যে একটা সুন্দর বান্ডিল, এই যে এই, এই যে এই যে অনেকগুলো সুন্দর সুন্দর বান্ডিল আসে এই যে। তো যাই হোক, আমরা আপাতত বান্ডিল সেটগুলো পূরণ করে ফেলি, মেল ফিমেল ফিমেল নিয়ে নিলাম। ও আরেকটা বাকি আছে তো, আগেতে ব্যাগ দিয়ে দিছি আমরা। এই বান্ডিলটা তো অবশ্যই দেখতে সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু দেখি আমরা টেডি শার্টের এই বান্ডিল থেকে আমার মনে হয় যে হয় এই বান্ডিল সিলভার ইগল অথবা এটা, এটাও সামহাও অনেক সুন্দর। যাই হোক, আমরা সব বান্ডিলই নিতে পারবো। আচ্ছা, আগে সাদাটা নেই, আমরা সবগুলো বান্ডিলই নিতে পারবো, ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই। আমরা দুদিন পরে হোক আর দুদিন আগে হোক, কারণ আমাদের ম্যাজিক কিউব খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো টেনশন নেই, কিছু নেই, আমরা সবগুলো বান্ডিলই নিব। তো যাই হোক, এইভাবেই আমরা হচ্ছে সবগুলো বান্ডিল নিতে পারি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, ফলো দিয়ে রাখবা। আর কে কে কোন বান্ডিল নিছো, ম্যাজিক কিউবে কে কোন বান্ডিল নিতে পারছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। Tata, bye bye.